জাতীয় শোক দিবস উপলক্ষে মুক্তাগাছায় শোক র‍্যালি। মুক্তাগাছা থেকে মীর সবর আহমেদ। ১৫ আগস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় শোক র‍্যালি করেছেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আগস্ট মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুরে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের হয়। শোক হোক শক্তি স্লোগানে উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও মেয়র বিল্লাল হোসেন সরকারের নেতৃত্বে র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিটি মুক্তাগাছা পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। শোক র্যালিতে মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক সেলিম সরকার, ক্রীড়া বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির হুমি, মহিলা আওয়ামী লীগের সভাপতি মুর্শিদা আক্তার কাকলি, যুবলীগের সভাপতি মাহবুবুল আলম মনি, সাবেক যুব মহিলা লীগের সভাপতি ইশরাত জাহান তনু, ছাত্রলীগের সদ্য সাবেক উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমামুল হাসান ইমন, সাবেক উপজেলা শাখার সাধারণ সম্পাদক শুভচন্দ্র দে, পৌর ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রানাচন্দ্র দে, এছাড়াও আওয়ামী লীগ, তাঁতি লীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিল শেষে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মুক্তাগাছার সফল মেয়র আলহাজ বিল্লাল হোসেন সরকার বলেন,
এই আগস্ট মাসে আমাদের জাতির পিতাকে আমরা হারিয়েছি। ২১শে আগস্ট আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় বর্তমান প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনাকে যে গ্রেনেড মেরে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, এই আগস্ট মাসেই সেটা করা হয়েছিল। এই আগস্ট মাসে আমরা অনেক কিছু হারিয়েছি, আমাদের জাতির পিতাকে হারিয়েছি, জাতির পিতার পরিবারের ১৭ জন সদস্যকে আমরা হারিয়েছি। ২১শে আগস্ট আইবি রহমান সহ অনেক নেতাকর্মীদের আমরা হারিয়েছি। আজকের এই আগস্ট মাসে বিএনপি জামাত জোট বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার লক্ষ্যে যে পায়তারা চালিয়ে যাচ্ছে, কোটা আন্দোলনের নামে ওনারা যে বাংলাদেশের অগ্নিসংযোগ, হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়ে যাচ্ছে, অবশ্য অবশ্যই একটা স্বাধীন দেশে যাতে জামাত শিবির নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ সর্ব পর্যায়ের নেতৃবৃন্দ সোচ্চার আছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের যে স্বপ্ন সোনার বাংলা করার লক্ষ্যে, তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে, আরো বাস্তবায়িত হবে। সকলের প্রতি আশাবাদ ব্যক্ত করে আবারও দেশবাসীর প্রতি সেই শোকাহত মাসের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব ও তার পরিবারের সদস্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে এটিভি নিউজের সাথেই থাকুন।